মেয়ে আমার পছন্দ।
কোন ক্লাস অবধি পড়েছো?
কলেজে পড়ছে, ফার্স্ট ইয়ার।
ওকেই বলতে দাও না, তুমি বলছো কেন?
ঘটক, তুমি কিছু বলনি?
কি বলেনি?
আর কথা বলতে পারে না।
এই বিয়ে হবে না।
কেন ভাবি, মেয়ে তো সুন্দর।
সাথী, সাথী,
ওর থেকে ভালো মেয়ের সঙ্গে তোর বিয়ে দেবো।
তোরা এই বাড়ি অতিথি না হলে এতক্ষণ তোদেরকে কেটে নদীর জলে ভাসিয়ে দিতাম। বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
কিছু বলবে?
আজ অফিসের পর ফ্রি আছো?
দামি আছি।
চলো না আজ বিকেলে একটু ঘুরতে যাই।
আমি যাব না, দরজাটা বন্ধ করো তো।
তোর জন্য লিখেছি এটা।
সেই প্রথম চিঠিটা যখন খুললাম,
ভেতর থেকে যেন কাগজ নয়, একরাশ বাতাস বেরিয়ে এলো।
আমি পড়তে পড়তে হারিয়ে গেলাম।
দেখি যেন এক মুখ যা আমি কখনোই দেখিনি, তবুও চিনি অনেক কাল। সেই দিন বুঝেছিলাম প্রেম কখনো দেখা থেকে শুরু হয় না, কখনো এক টুকরো লেখা থেকে মন বুঝে ফেলে।